হ্যাঁ, এবার করে ইনকাম হইলি বুঝছাস, ধনী হইতি কয়দিন। এইবার মনে কর সর্বোচ্চ রিস্ক নিয়ে 500 টাকা ছক্কার মধ্যে ছাড়মু, যদি লুটে একবারে 52,000 টাকা ইনকাম।
হ্যাঁ,
হ্যাঁ বাতেন, দোয়া কর, যদি 52,000 টাকা ইনকাম হয় তোর ইংলিশ মাল খিলাম আজকে, যা কথা দিলাম।
এই জুয়া খেলার মধ্যে দোয়া করলে কামে নাকবো?
কামে নাকবো, দোয়া কর। হ্যাঁ দোয়া কর, দোয়া কর। এই যে ঘুরান দিছে, হ্যাঁ ঘুরিস ঘুরিস ঘুরিস, হ্যাঁ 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 হ্যাঁ, উড়িস, উড়িস, উড়িস। আরে পাঞ্জা যায় ঠেকছে, 500 টাকা তেইশ মারা। হেস
নয়ন, তেজ মারা তো যাবই। আমি তোর বন্ধু হিসেবে একটা কথা কই, লোভে পাপ পাপে মৃত্যু। একবারে কোটিপতি হওয়ার থেকে হালাল পথে কামাই রোজগার করে লাখপতি হওয়া ভালো আছে। আমি ভালোর জন্য কইতেছি, এ পথে থেকে সরে আয়, ধ্বংস হয়ে যাবি গা।
হন বাতেন, আমার জ্ঞানের তো অভাব পড়ে নাই যে তোর জ্ঞান নিয়ে আমার চলন লাগবো। আমি বুদ্ধি বেঁচে খাই, বুঝোস নাই? তখন মতন কামলা দিয়ে টাকা পয়সা রোজগার করার চাইয়া এবার করে কোটি কোটি টাকা কামাই করা সম্ভব। একবার আঙ্গুল ফুলে কলা গাছ হমু আমি, কামাই রোজগার করে আমি কোটিপতি হওয়ার পাম না, অত অত পরিশ্রম করার পাম না, অত ধৈর্য আমার নাই, বুঝোস নাই?
হোক, আমি ভালোর জন্য কইলাম, মানলে তাল গাছ, না মানলে গাছ। তুই খেলা, আমি দেখি।
নয়ন, তোরা কখন থেকে ফোন দিতেছি, ফোন ধরস না কে?
হ্যাঁ ওই যে একটা কামে ব্যস্ত আছিলাম।
কি কামে ব্যস্ত?
এ ভাই কি হইছে?
তোর ভাবির ফোন, 10,000 টাকা আছে বিকাশে, হাবিরের দোকানে যাইয়া টাকা 10,000 তুলে নিয়ে তাড়াতাড়ি।
তুমি যাও না, যাও,
আমি যদি যাই তাহলে কাম কেনা করবো? যা তুই কামে যা, তাহলে আমি টাকা তুলে আনি।
আমি দিয়ে যাই।
আমি জানি তুই তো কামে যাবার পাবি না, এই জন্য তোকে কইলাম টাকা তুলবার নিগা। যা তাড়াতাড়ি যা, নিয়ে গা।
কি একটা পুষ্টিতে? হ্যাঁ
হ্যাঁ 10,000 টাকা আছে।
আচ্ছা, ইয়া বিকাশের পাসওয়ার্ড কত?
পাঁচ অর্থ জোরে জোরে কম যাবো না, বাতেন আছে রে ফির।
আচ্ছা
আচ্ছা যা
বাদন যাবি?
যাই, আমি তোর হাতেই যাই।
আয় যা। উফ আল্লাহ, বহিস রোড টাল্লা পড়ুক, তারপরে কামে যাই। তাহলে মোবাইল দেখে নেই,
ভোলায় বাসাবাড়ি থেকে একের পর এক ধরা পড়েছে ভয়ঙ্কর বিষধর সাপ রাসেলস ভাইপার। এতে সাধারণ মানুষের মাঝে সৃষ্টি হয়েছে আতঙ্ক।
দেশের ২৭ জেলায় ছড়িয়েছে বিষধর সাপ রাসেলস ভাইপার।
এবার ঢাকাবাসীর ঘাড়ে নিঃশ্বাস ফেলছে ভয়ঙ্কর সাপ রাসেল ভাইপার। গ্রাম চরাঞ্চল পেরিয়ে এই সাপ চলে এসেছে ঢাকার খুব কাছেই। যে রাসেল ভাইপার এতদিন উপকূলীয় এলাকায় তাণ্ডব চালিয়েছে, সেই রাসেল ভাইপার ঢাকায় আসলো কিভাবে, জানাচ্ছেন সহকর্মী মোহাম্মদ সোহাগ বিশ্বাস।
মাথাটাই দেখি নষ্ট হয়ে যাবো গা। ফেসবুকে ইউটিউবে ঢুকলি খালি Russell viper Russell viper Russell viper. এ তো দিয়ে আতঙ্ক ছড়াই হেলাইছে। এর যে জঙ্গল, কোন সমান বুঝুক করে বাইরে কামড় দেয়।
এটা নিরাপদ না, কোন সম্পান রাসেল ভাই দেয় ঠুকুর ফাঁকে আয় বহি, এটাই বহি, কোনো সমস্যা নেই। না কি ঝামেলায় পড়লাম রে, এত মতো কই যে সাপের নিউজ আর দেখবো না। ফেসবুক ইউটিউব খুললি খালি সাপ হয়, খালি সাপ হয়, খালি সাপ হয়। শোনো রাসেল ভাই রে, তোরা যদি পাইলাম নি কাঁচাই খাই আলাইলাম নি। খাই কি ব্যাপারে যে ভয় খাই, ফাঁকে যায় বহি গিয়া, কোন যায় না কোন সময় দেয় ঠুকুর। রাস্তায় যাই। হায় রে হায়, কি আতঙ্কটা ছড়াইছে শালার, পাতা মধ্যে পারা লাগছে তাও ভয় খাইছি। যাই করে এখন কোনটা আছে না এই ফির। আল্লাহ কি যে করবো এখন আমি। শালার কি চিন্তায় পড়লাম এখন, রাসেল ভাই থেকে কিভাবে করে এখন বাঁচি। শালার আগা ওরা সময় পেল না রে, কি করি এখন। যাই বাজ যাই, আগে তুই আই গে পায়খানার মধ্যে যে আকবার যামু, কমর থেকে বাইরে যদি ঠোকর মারে, হায় রে হায়, জায়গায় কামড় দিলে তাও বান্ধার উপায় আছে, বে জায়গায় কামড় দিলে খেলে কিভাবে করে বান্ধিমু। না তার সে এক কাজ করি, এই তো পাট খেত পাইছি, পাট খেতে যাই গিয়ে। ওরে বাবা রে, পাট খেত তো দেখি আসছে আরো ভয়ানক। ওটাই তো আর সাপের আরো থাকার কথা, ওটাই যদি সাপ থাকে ওটাই তো ঠোকর মারবো। কি করবো এখন, আজকে আগমুই না, খিস দিয়ে বয়ে থাকবো। তার এক কাম করি, বাইর যাইয়া বিছনার মধ্যে যা বয়ে থাকি, ওটাই ভালো হবো। তার আগে যদি বিছনার তলে যা সাপ বয়ে হয়েছে, হায় রে হায়, কি করি এখন আমি। যাই গোটাই, মাথাটা দেখি নষ্ট হয়ে গেল গা, কোনো যাবে এখন যাই। এই তো পাইয়া গেছি গা, এইটাই নিরাপদ স্থান।
যেটা শিখাই দিছি ওটাই কিন্তু।
হ্যাঁ ঠিক আছে।
আরে ভাই আবার গেছে গা, চল ভাই যাই।
এ নয়ন, এ আমি এনু এনু কে তুলছস?
হ্যাঁ টিয়া তুলছি। তুমি না কি করো?
আমি এনু উঠছি সাপের ভয়ে।
সাপের ভয়ে মানে? না মা, সাপ কোনো বাও
নামবো না আমি, মোবাইলের মধ্যে ফেসবুকের মধ্যে খালি দেখি খালি সাপ আর সাপ, জঙ্গল থেকে বাইরে ঠোকর মারুক।
তুই একদিন কি বুদাইয়ের বুদাই। আরে নামো, আমি থাকতে সাপের ভয় আছে? আমি নিজেই একটা সাপ। নামো।
নিজেই সাপ, তাই বলে রাসেল ভাইবের মতো না।
তুমি নাম হসিন, সাপ থাকলে আমি ওজা নগদ সাপ খাইয়ালামু। নামো।
আও।
ধর, বাতন ধর।
হ্যাঁ দোষী।
গাছ চড়া হয় না রে, সাপের ভয়ে কি কষ্ট দিয়ে উঠছিলাম।
আরে কোন সাপ পাই রে, কোন সাপ আছে? সাপ দিয়ে ভয় খান যাবো না, আতঙ্কিত হওয়া যাবে না। আতঙ্কিত হইলেই আরো সাপ পাইয়া ববো। আমি ভয় পাই সাপ? হ্যাঁ, সাপ কোনো পাও তুমি? সাপ দিয়ে ভয় খায়, সাপ দিয়ে ভয় খান যাবে না। যত ভয় খাবা অত আরো মনে করো যে মনের মধ্যে ভয় লেগে যাবো গা। আতঙ্কিত হন যাবো না, সচেতন হন লাগবো আঙ্গুর। সচেতন হলে সাপ আর কামড় দিবার হবো না। যত আতঙ্কিত হবা সাপ আরো পাইয়া পাবো তোমারে। বোঝে না কোনো। আমি জীবনে সাপ দিয়ে ভয় খাইছি? আমি ভয় খাই সাপ দিয়ে ভয় খাই আমি? হ্যাঁ,
ওই সাপ, ওই যে, ওই যে একটা।
ওই
ওই
সাপ গো
দেখলাম না, কয় মিছা কথা। নাম বুঝবেন
কেবল দেখলাম আমি।
আসলে দেখছিলি?
ও বাবাই দেখলাম, এই দেখছি আমি, গোলা গোলা দেখলাম, মানে কি
মিছা কথা। বাং খাই আইছস না? দিন দুপুরে সাপ দেখছস? কিরে খুব না বড় বড় লেকচার করলি। হ্যাঁ, তুই তো বল সাপ, তুই তো বল ওজা অমুক তমুক সাপে খাই আলাবি, সাপের নাম হুন তুই তো কাছে বুঝছ। যাই হোক, টেহা দে।
টাকা কোনো পাবো
টেহা কোনো কম মানে ভিক্সিকে যাওয়া দোষ নাই, এটা কথা
কেন? রাস্তা দিয়ে আইতি ওই পিস রোডের অনু ছিনতাইকারী দইরা সব টাকা কাইরা নিছে।
কি আছে? চিন্তা করে ধরে টেহা দিছে একদিন দুপুরে চিন্তা করে কোনো বার
জানি না কোন থেকে আনাইছে, চিনি না জানি না কোন দিকে আইয়া দইরা টাকাগুলো সব কাইরা নিয়ে গেছে গা। টাকা নাই ভাই।
কোন চিন্তা করছিল কোরাই।
ওই যে মালিক চাচার বাড়ি অনু।
চল চল যাবো এখন, আয় আয় তাড়াতাড়ি আয়। এটাই তো পিস রাস্তার মাথা। কো চিন্তা করি কো? হ্যাঁ,
ছিনতাইকারী তোমার জন্য বয়ে থাকবো, ওরা ভাগছে।
কয়জন আসাল?
5-6 জন আছিল কালা মশমশা বসের মতন, আমার আবার করে দইরা ছুরি ঠেকাইয়া টেয়া নিয়ে সব ভাগছে।
টেহা নিছে কিন্তু মোবাইল নাই, নাই মোবাইল তো রাতে।
মোবাইল নেয় নাই, মোবাইল থুয়ে গেছে না রে।
কিন্তু আবার কি বেশি চিন্তা করি চিনস করে দেখছস
আমি জীবনেও দেখি নাই অবা মানুষ, তুই দেখছস?
না? আলার এই তো ভালো কথা। ওই যে সিসি ক্যামেরা, সিসি ক্যামেরায় তো সবকিছু রেকর্ড হয়েছে। চল ইউনিয়ন পরিষদে যাবো। ইউনিয়ন পরিষদে গেলি গেলা কেরা কেরা চিন্তাই করছে সব ধরা পড়বো।
ওই এটাই এটাই ধরে নাই না মালিক চাচার বাড়ির সামনে। ওই যে অনু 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 ইনু ধরে নাই না রে?
এনে ধরা নাই?
ওই যে অনু অনু ইনু না, এনু না, পিস রাস্তার মাথার থেকে মালিক চাচার বাড়ির সামনে গেছি, ইনু ধরে নাই না রে বাতে অনু।
আচ্ছা চল দেখি।
এই এটাই এটাই দোষ। আমি এত বললাম চাচা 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 বাইতা শুনবো, কেউ শুনলো না। না রে, ওরে আর মুখে আমাকে সাবাই দোষে, আমার মুখটা দিলে খোলা পাইছি, চাচা চাচা মানে চাচা কইছি, শুনে নাই কেউ। ইন থেকে এদের পাঁচ রাশি করে টেয়া নিয়ে গেছে গা।
কোনো সমস্যা নাই, ছিনতাইকারীকে বাক ধইরা মাইরা মুইরা পুলিশের হাতে ধরা দিব। ওই দেখ সিসি ক্যামেরা কোটাই সোজায় একবারে ফটফটে দেখা যাবো। চল ইউনিয়ন পুলিশ চল চল আয়, চল আয়।
থামো,
কি থামে আবার?
আসলে আমার কি করছে জানো?
কি করছে?
কিবান ওষুধ দোষ মাথায় আনো ঘুরতেছে, ঠাওয়ার পাইতেছি না। কমু যে ওই যে মালিক চাচার বাড়ি থেকে 100 গজ দূরে, ইনু কইতেছি মালিক চাচার বাড়ির সামনে, ওই অনুযায়ী ওই মড্ডার উম্মি অনু ধরছিল, ইনু ধরে নাই।
অনু ধরছিল?
হ্যাঁ আহ,
আচ্ছা
ওই রাস্তার মোড়ের মধ্যে। আমি আরো কই ইনু ইনু না, তাড়াতাড়ি আহ।
এ ভাই তুমি অজানা মানুষ, তুমি ওর পাশে পাশে ঘুরে পাও, আমি কিন্তু জানি আমি ওর পাশে পাশে ঘুরে পাম না।
কি হয়েছে? মানে তোর তো কথার কিছুই বুঝতেছি না।
কি বুঝবা, টেহা তো একটাও ছিনতাই কিনে নাই, সবটি টেহা মোবাইলের মতো তুলছে, তুইলে যে কি এর কিছু কয় না কি কয়, এবার চাকার মতো ঘুরে দেয় 500 1000 ওখানে হারে।
তাইলে
আমি এত মতো না করলাম হনে না।
কস কি তুই?
হ্যাঁ, আমার সামনে দেখতে দেখতে টেহারি হারিয়ে হারাইলো।
আমিও দেখতেছি অদ্দূর কদ্দূর। চল।
এই যে এটাই 5-7 জন দইরে আমারে এদুলে এদুলে নু আইরে দইরে আমারে আইরে মায়ের ডাং কইরা টেলনে সব কাইরে নিয়ে গেছে গা, কালা মার মশা বসের মতন। ওরে বাবা, আমার চাকু ধরছে বাজে এই জায়গাটার মধ্যে, ঠিক এই জায়গাটার মধ্যে। নেরে বাতেন ইনু ধরছে।
চাকু কোনো দোষ ছিল? কোনো দোষ ছিল রে? কোনো দোষ ছিল?
মারো ভাইয়া, চিন্তাই করে মারা, তুমিও মারো।
মারি কে? হ্যাঁ, এই বদমাশ, বড় ভাই বলে কি মনে হয়? তখন থেকে আমাকে ইনু না উনু, উনু না উনু, উনু না উনু এবার করে ঘুরাইতেছস। তেহাই কে তো ছিনতাই গাড়ি নিছে না কে ছিনতাই নিছে? এই কি খবর?
ক্যাসিনো কি এটা আমি চিনি না, ক্যাসিনো কি?
কিছু নিছিল না? হ্যাঁ কি
সব কইছস না, সব কইছস শালা।
করবো না, 500 টাকা আমাকে দেওয়ার কথা ছিল, সব টেহা হারলি তাও আমি কয়দিন না।
বেইমান পরে দিবে চাই নাই তো।
কে রে? তার মানে তুইও ঘুষ কর নাকি? হ্যাঁ
না ভাই, আমার খুশি হওয়া দিবে যে এত টাকা কামাই করলি, 500 টাকা তাকে দিমনি। এই জন্য আমার দোষ নাই, আমার দোষ নাই, আমি না করছি কও।
দিলে শেষে।
যাইতে তো 10,000 টাকা একদম ফেরত দিয়ে দেবো নি।
এই থাম,
একটা দান উঠলে আমার 1 লাখ দিয়ে দেবো, তার 10,000 টাকা দিয়ে দেবো।
ফেরত দিয়ে দিবি না? ফেরত দিয়ে দিবি, ফেরত দিয়ে দিবি।
হ্যাঁ।
হ্যাঁ।
মোবাইল না, মোবাইল বসে বাই করবো আজকে থেকে মোবাইল বসে বন্ধ। শালার বদমাশ ছোট, এত লোভ তোর, হ্যাঁ জানোস না লোভে পাপ পাপে বিনাশ। শয়তান সারা বাংলাদেশের মধ্যে এই ক্যাসিনোটা ঢুকে গেছে গা। এই ক্যাসিনো খেলাইয়া মানুষ ধ্বংস হয়ে গেছে গা। প্রত্যেক ঘরে ঘরে মানুষ ক্যাসিনো আসক্ত হয়ে গেছে গা। শয়তান এটা বোঝে না। এখন পথের ফকির হয়ে গেছে মেলা মানুষ, দেখ না কত মানুষ পথের ফকির হয়ে গেছে গা। তাও তুই ক্যাসিনোর মধ্যে গেছ, এত লোভ। হ্যাঁ এই কাম করে হাস না। হ্যাঁ পড়াশোনা করাইছিস, চাকরি বাকরি খবর নাই গা, তুই তুই করে ঘুরে বেড়া বাদ দাও, গাঞ্জা খাবার দাও, আর ক্যাসিনো খেলা বাদ দাও না।
গাঞ্জা খাই না আমি।
গাঞ্জা খাস না, হ্যাঁ গাঞ্জা খাস না, শয়তান গুনুগার। যা বাড়ি যা, কোনো মোবাইল নাই আজকে থেকে, মোবাইল চলা বন্ধ।
মোবাইল দে।
যা বাড়ি যা, বদমাশ।
বইয়ের গুলাম, বইয়ের গুলাম, বইয়ের গুলাম।